কুমড়ো পাতা বড়া। কুমড়ো পাতা বড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো পাতা কুচি, চালের গুঁড়ো, সামান্য পরিমাণে আটা, কালো জিরে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর সামান্য পরিমাণে হিং। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। প্রথমে আমি কুমড়ো পাতাটা লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে বড়াগুলো আমি গরম তেলে ভেজে নিব। কড়াইতে আমি সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। সয়াবিন তেলও ভাজা যায়, কোনো অসুবিধে নেই। সর্ষের তেলটা আমার বাড়িরই নেওয়া, তাই এখন সর্ষের তেলেই আমি বড়াগুলো ভেজে নিব। চালের গুঁড়ো দেওয়াতে বড়াগুলো খেতে একদম মুচমুচে অসাধারণ লাগে। আমি যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি, তাই আমি কালো জিরে দিয়েই বানালাম। যদি অন্যদিন বানাতাম, নিরামিষ দিন ছাড়া যদি অন্যদিন বানাতাম, তাহলে এখানে আমি একটু করে পেঁয়াজ কুচি আর দুই একটা রসুনের কোষ কুচি করে দিয়ে দিতাম। দুভাবেই খেতে খুবই ভালো লাগে, কালো জিরে দিয়েও ভালো লাগে, পেঁয়াজ দিয়েও খেতে অসাধারণ লাগে। এখন সবগুলো বড়া আমি ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে।